হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি এখন একটু পরে ঘর গোছায় তারপরে যাব বাজারে। তো বাজার থেকে কি কি বাজার করি আজকে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন।
সকালবেলায় যে নাস্তাটা ভেজে নিচ্ছি, নাস্তা খাবো। তো আমি সবসময় ফ্রোজেন পরোটাই কিনি। ফ্রোজেন পরোটা কিনে এটা ভেজে খেতে খুব সহজেই আর কি খাওয়া হয়, রুটি বানানোর ঝামেলা থাকে না। এখন যে পরোটা ভেজে ছেলেকে খাওয়াবো আর আমি খাবো।
এই যে ঘর আমার ঝাড়ু দেওয়া শেষ, ঘর গোছানো শেষ। এখন আমি একটু পরে চলে যাব বাজারে। তো ভিডিওটি দেখতে থাকুন, তারপর আপনাদের সাথে শেয়ার করব বাজারে গিয়ে কি কি করি আমরা, তো কি কি কেনাকাটা করি আর কি। তো এই যে সব কিছু গুছিয়ে ফেলেছি, এখন আমি বাজারে যাব।
শাশুড়ি এসে আজকে।
বাজার করে আসছি, আসার পরে এই যে এই তরকারি রান্না করলাম, এটা হচ্ছে করলা ভাজি। আর এখন আমি পাঙ্গাস মাছ রান্না করব, এগুলি ধুইতেছি। এগুলি ধোয়া শেষ হইলে তারপরে ভেজে ভুনা করব পাঙ্গাস মাছ। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই। আর রান্না হয় কি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা শেষ হলে মাছটা ভুনা করে ফেলবো। তো আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করতেছি, সম্পূর্ণ হয়তো বা শেয়ার করতে পারবো না রান্নার ভিডিও। এই যে আমার রান্না করা শেষ, আর আমি এখানে সব গুছিয়ে ফেলেছি। এখন আমি গোসল করব, গোসল করে তারপরে খাওয়া দাওয়া করব।
আজকে অনেক রোদ উঠেছে, তো আজকে আমার বড় বোনের বাসায় দাওয়াত, তার বাসায় অনেক মেহমান আসবে। তাই এখন আমি ঘরের নতুন বিছানা চাদর বিছাবো, কারণ বিকালবেলা আমাদের বাসায় আসবে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার হাজব্যান্ড যে গাছগুলো কিনেছে, তো উনি গাছ নাকি অনেক পছন্দ ওনার, উনি বারান্দায় গাছ লাগাবে, তার জন্য এগুলো কেনা হয়েছে। এই যে এই পাশেও আছে কয়েকটা গাছ। তো আমি কি আজকে দাওয়াতে কি খাওয়াবে, কি কি আয়োজন করেছে আপনাদের সাথে সব শেয়ার করব অল্প অল্প করে, তো ভিডিওটি দেখতে থাকুন।
এই যে আজকে আমি বিছানা চাদরটা বিছাইছি, কারণ আমি এটা অনলাইন থেকে কিনেছিলাম। কেমন হয়েছে চাদরটা অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? এখন আমি যে আর একটা বিছানা চাদর নিয়ে আসছি, এখন এই বিছানাটা আমি এখন গোছাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। এই বেডশিটটা এখন আমি বিছাবো। তো বেডশিটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে এটাও আমি বিছিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে চাদরটা? এখন আমি বালিশের কভারগুলো ভরবো। তো এই যে আমি বিছানার চাদরটা বিছিয়ে নিলাম। কেমন হয়েছে আমার বিছানার চাদরগুলো, তো কোনটা বেশি ভালো হয়েছে সেটাও জানাবেন।
আমার সব কাজ শেষ, এখন আমি চলে যাব আমার বড় বোনের বাসায়। তো কাজগুলো সব শেষ করে এখন আমি যাব। এখন আমার ওই বাসায় যেয়ে অনেক কাজ করতে হবে, তো বোন সবাই মিলে একসাথে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনাদের সাথে পরে আবার শেয়ার করব যদি সময় পাই ইনশাআল্লাহ।
এইটা হচ্ছে খুলনার বাগেরহাটের ঐতিহ্যবাহী পিঠা। এইগুলো আজকে বানাচ্ছে আমার আন্টিরা সবাই মিলে। তো কারা কারা এই পিঠাগুলো খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই পিঠাগুলোর নাম কি আপনারা কারা কারা জানেন, এটার নাম কি? আমরা তো বলি এটা সেমাই পিঠা,
অনেকে বলবে লুডুস পিঠা।
সেমাই পিঠা বলবো অনেকে, এক একজন এক একটা বলে।
হ্যাঁ।
তো এই যে কল ছাড়া আবার এই পিঠাটা হয় না। তো এই যে পিঠাটা বানাইতেছে সবাই মিলে। এই যে সেমাই পিঠা এখন নিচ্ছি, এখন এটা আমি খাবো। এখন আমি মুরগির মাংস দিয়ে নিয়েছি, একটু পরে আবার হাঁসের মাংস নিব। এটা এইভাবে খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাসায় চাইলে বানিয়ে টেস্ট করতে পারেন, খুবই মজার। এখন আমি নিয়েছি হাঁসের মাংস, এখন হাঁসের মাংস দিয়ে খাবো। মুরগির মাংস দিয়ে খাওয়া শেষ, এখন হাঁসের মাংস নিয়েছি।